আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আমি akashanimation এর পক্ষ থেকে। তো গত পর্বে আমরা দেখিয়েছিলাম একটি ক্যারেক্টার কিভাবে হাঁটে, তো আজকে আমরা দেখাবো একটি ক্যারেক্টার কিভাবে কথা বলে। তো চলুন শুরু করা যাক। প্রথমত হচ্ছে আমরা সম্পূর্ণ লেয়ারটি ক্লিক করার পর দেন হচ্ছে আমরা ফেস উইথ লিপস সেটার পার্টে যেয়ে দেন লিপসের অংশটুকু আমি লকটি ছাড়িয়ে বাকি অংশটুকু লেয়ারে লক করে রাখবো। দেন আমরা আমাদের অ্যাডোব অ্যানিমেটের যেই রুলসটা মূলত রয়েছে যে কিভাবে লিপসিং করতে হয়, সে অ্যাডোব অ্যানিমেটের লিপসিংয়ের জন্য 12টি শেপ তৈরি করে দেওয়া আছে। সেই শেপটা আমরা কিভাবে তৈরি করব সেটাই আজকে আমরা দেখাবো। তো আমার প্রথম ফ্রেমে ছিল হচ্ছে নর্মাল যেই শেপটা থাকে সেটা, দেন পরবর্তী শেপটা আমরা দেন পরবর্তী শেপের যে পরিবর্তনটা সেটা কীরকম হয় সেটা আমি দেখাচ্ছি। সো এখানে আমরা অনিয়ন স্ক্রিনটা যদি দিয়ে রাখি সেক্ষেত্রে আমরা বুঝতে পারবো যে প্রিভিয়াস শেপটা কীরকম ছিল আর প্রেজেন্ট যেই শেপটা রয়েছে সেটার পরিবর্তনটা আমরা ইজিলি দেখতে পারবো। সো এখানে আপনারা দেখতে থাকুন আমি কিভাবে শেপগুলো একটার পর একটা চেঞ্জ করব। এইভাবে ঠিক 12টা শেপ আমরা তৈরি করব।
সো একটা মুখের যে কালার হয় মূলত, যেমন আমাদের দাঁতের অংশটুকু সাদা হবে, লিপসের অংশটুকু যেই কালার হবে এবং মুখের যেই ডেপথের যেই কালারটা সেটা কীরকম হবে সেটা আপনি আপনার ক্যারেক্টার অনুযায়ী দিয়ে নিতে পারেন। সো আমরা এই শেপটার শুরুর যে পার্টটা সেটা চিকন করে দেব এবং মাঝের পার্টটা একটু মোটা করে দেব। শেপটা সুন্দর দেখানোর, শেপটা যাতে সুন্দর দেখায় সেই রকম আমরা একটা শেপ দিয়ে দিব। সো মোটামুটি আমার এখানে সেকেন্ড পার্টটি কিন্তু হয়ে গেছে। দেন আমরা তৃতীয় যেই শেপটি রয়েছে সেটা কিভাবে তৈরি করব। সো এখানে আমার ডি এর শেপটা আমি তৈরি করছি।
প্রিভিউ যে শেপগুলো মোটামুটি সেম সেটা আমরা কপি করে সামনের দিকে নিয়ে আসব। কিবোর্ড থেকে অল্টার প্রেস করে আমরা ড্র্যাগ করে কপি করে নেব। সো আমাদের এই 12টা শেপের মধ্যে যেই যেই শেপগুলো মূলত সেম সেগুলো আমরা কপি করে নিয়ে আসব।
আমরা মূলত কিন্তু এই 12টার যে শেপ রয়েছে সেই শেপটাই কিন্তু ফলো করে আমাদের মুখের এক্সপ্রেশনগুলো প্রত্যেকটা চেঞ্জ করব। মূলত আমরা কথা বলার সময় আমাদের শেপের যে পরিবর্তনটা, সেই পরিবর্তনটা মূলত এই 12টা কি ফ্রেমের মধ্যেই সীমাবদ্ধ থাকবে। আমার 12টা শেপ যখন হয়ে যাবে, দেন হচ্ছে আমরা 12টা শেপের যেই নাম দেয়া আছে এখানে জেপিজি পিকচারটা যেই নামটি দেওয়া আছে সেই নাম অনুযায়ী আমরা 12টা শেপ চেঞ্জ করব। একটা একটা করে আমরা সিলেক্ট করব, দেন এখানে সিরিয়ালে যে নামগুলো আছে সেই নাম আমরা দিয়ে নিব। এক্সপ্রেশন অনুযায়ী শেপের নামগুলো দেয়া আছে, সো আমরা সেটাই ফলো করব। এখানে ও বলার যেই ফেসের এক্সপ্রেশনটা সেটা আপনারা দেখতে পাচ্ছেন।
আমাদের এখানে দুইটা শেপের নাম সেম হয়ে গেছে, সো আমরা নাম আর এখানে দুইটা শেপ সেম হয়ে গেছে, সো আমরা আরটাকে চেঞ্জ করে দিব। সো মোটামুটি আমার 12টা শেপের নাম সিলেক্ট হয়ে গেছে। সো আমরা কথা যখন বলবো তখন কিন্তু আমাদের ফেসের এক্সপ্রেশনটাও কিন্তু একটু চেঞ্জ হবে। সো সেক্ষেত্রে আমরা সবগুলো লেয়ার লক করে ফেসের অংশটুকু লকটা আনলক করে নেব। দেন হচ্ছে আমরা ফেসের যেই কথা বলার নিচের যে অংশটা, সেই অংশটা আমরা আপ ডাউন করে নেব কিছুটা। সো মোটামুটি আপনার লিপসের কথা বলার সাথে সাথে আমার ফেসের যে এক্সপ্রেশনটা চেঞ্জ হবে সেটা আপ আর এবং ডাউন আমরা করে নেব, যাতে করে যখন কথা বলে তখন ফেসটা যখন আপ ডাউন করবে তখন দেখতে সুন্দর দেখাবে।
দেখতে পাচ্ছেন আমার কথা বলার সাথে সাথে আমার ফেসের নিচের যে পার্টটা সেটাও কিন্তু নড়াচড়া করছে।
সো এখন আমাদের মেইন যেই পার্টটা সেটা হচ্ছে আমরা ভয়েস কিভাবে অ্যাড করব। ভয়েস অ্যাড করার ক্ষেত্রে আপনাকে অবশ্যই কিন্তু WAV অপশনটা রাখতে হবে। আমরা যেমন MP3 মূলত ইউজ করি, এখানে কিন্তু MP3 আপনাকে আপনার MP3 ফরম্যাটটা কিন্তু সাপোর্ট করবে না। সো that's why আপনাকে WAV ফাইলটাই ইউজ করতে হবে। সেক্ষেত্রে আপনি চেঞ্জ করে নেবেন, MP3টাকে চেঞ্জ করে এই ফরম্যাটটাকে নিয়ে এসে ড্র্যাগ করে আপনার আর্টবোর্ডের এখানে ছেড়ে দেবেন। এখানে বাড়তি যে অংশটুকু রয়েছে সেটা আমরা রিমুভ করে দেব।
দেওয়ার পর মূলত আমরা যে কাজটা করব সেটা আমরা হচ্ছে এখান থেকে এডিট করতে পারি। যেই অংশটুকু আমার মূলত দরকার সেই অংশটুকু রেখে আমি বাকি অংশটুকু ফেলে দিব। যেমন সামনের এই অংশটুকু আমার দরকার হবে না, দেন হচ্ছে আমরা এটা এখান থেকে ফেলে দিব। সো এখানে আমরা একটা নতুন লেয়ার নিয়ে ভয়েসটাকে ইম্পোর্ট করলাম। দেন হচ্ছে আমরা অল বডি থেকে ভিতরে যাব, তখনও কিন্তু আমার এই ভয়েসটাকে কপি করে নিতে হবে। সো আমরা এটাকে আমরা কপি করে দেন হচ্ছে ফুল বডির ভিতরে হচ্ছে আমরা যখন ইন করব তখন সেখানে আমাকে একটা ভয়েসের লেয়ার নিতে হবে। এখানে আমরা আমাদের ভয়েস যতটুকু অংশ রয়েছে আমরা ওইটুকু অংশই আমার ফুল বডির ভয়েস কি ফ্রেম নিয়ে নিব। দেন এই ভয়েসটা আবার আমি কপি করে যখন হেডে যাব, হেডে যাওয়ার পর আমি এখানে আমার ফেস উইথ লিপসের এইখানে পেস্ট করে দিব। পেস্ট করার পর আমি আমার এখানে আরও যেই লেয়ারগুলো রয়েছে সেই লেয়ারগুলোও আমি সেম পরিমাণ কি ফ্রেম নিয়ে নেব। নেয়ার পর আমার ফেস উইথ লিপসে আমি অপশনটিকে ক্লিক করে লিপসিংটা চেঞ্জ করে দিব। সো আমার নেচারের সাথে নিউট্রালের সাথে নিউট্রাল, এর সাথে এ, ডি এর সাথে ডি, ই এর সাথে ই, এই ফরম্যাটগুলো আমি সবগুলো সিলেক্ট করে নিব। আর এর সাথে আর, এস এর সাথে এস, ওর সাথে ও দিয়ে দেন হচ্ছে আমরা ডান করে দেব। ডান করে দিলে ক্রিয়েটিং লিপসিং এটা মূলত হচ্ছে ও অটোমেটিকলি সিলেক্ট করে নেবে আমার ভয়েসের সাথে। যেখানে আমার ভয়েসটা নর্মালি কথা বলছে না সেখানে এটা কিন্তু চুপ থাকবে, যেখানে যে ওয়ার্ড সেখানে সেই রকম এক্সপ্রেশন, মুখের এক্সপ্রেশনটা দিবে, I mean লিপসিংটা করবে সে। এটা কিন্তু অটোমেটিকলি হয়ে গেছে, আমাদের কষ্ট করে কিন্তু ভয়েসের সাথে একটা একটা করে পার্ট মিলিয়ে বসাতে হবে না আর কি।
সো এটাই মূলত হচ্ছে লিপসিং এর কাজ। দেন এখন আমরা হচ্ছে প্লে দিয়ে দেখব।
আসসালামু আলাইকুম, আমি akashanimation পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম।
এখানে দেখতে পাচ্ছেন যে আমার যে ভয়েসটিকু ছিল সেই ভয়েসটাই কিন্তু ও প্রপার ফলো করেছে কথা বলার ব্যাপারে। সো এই ছিল আজকের ক্লাস। আশা করি বুঝতে পারছেন। বুঝতে না পারলে সেক্ষেত্রে আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে নক করবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আপনাদের কোনো ইনকোয়ারি থাকলে অবশ্যই আমাকে জানাবেন। সো সবাই ভালো থাকবেন। আমার চ্যানেলটি ভালো লাগলে, আমার কাজ যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সো দেখা হবে পরবর্তী ক্লাসে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।